আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি তসরের উপরে বিভিন্ন ধরনের প্রিন্টেড ডিজাইনের শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর ব্ল্যাক, বডিতে ব্ল্যাক থাকতেছে, আর আঁচলটা থাকতেছে কপার কালার, খুব সুন্দর প্রিন্ট করা আছে। এগুলা যেই কোনো জায়গায় পরে যাওয়ার মতো শাড়ি। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, পাড়টা খুব সুন্দর পাড়, পুরো বডিটাই কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের উপরে করা আছে। এটা হচ্ছে পুরো মানে ব্যাক সাইডের অংশটা দেখতেছেন। ওভারঅল খুব সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজ পিসটা দেখি ভাই। আর আঁচলের দিকে কিন্তু টার্সেল করা আছে, এগুলো প্রত্যেকটা শাড়িতে টার্সেল আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখতেছেন, খুব সুন্দর কোয়ালিটিফুল তসর প্রিন্টের শাড়ি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আমরা। দেখেন, এটা হচ্ছে আঁচলটা থাকবে অ্যাশ কালার আর বডিটা থাকবে light golden colour. First time কিন্তু খোলা হচ্ছে প্রত্যেকটা শাড়ি। এই যে প্রত্যেকটা শাড়িতে আঁচলের দিকে এইভাবে টার্সেল আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিটা থাকতেছে খুব সুন্দর গোল্ডেনের উপরে ডার্ক গোল্ডেনের প্রিন্ট করা আছে। এখানে পাটটা থাকতেছে অ্যাশ, আর পুরো বডিতেই হ্যাঁ খুব সুন্দর একটা কোয়ালিটিফুল তসর প্রিন্টের শাড়ি। প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। ব্লাউজ পিসটা দেখি ভাই। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতেই মানে আঁচল পারে যেই কালারটা থাকতেছে ব্লাউজটাও সিমিলার, ব্লাউজও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে। আশা করি আপনারা সবাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একেবারে হোলসেল একটা প্রাইস দিব, এক পিস নেন একসাথে কোয়ান্টিটি বেশি নেন, প্রাইস সিমিলার থাকবে। এটা এই যে ব্ল্যাকের উপরে করা আছে, কিন্তু এটা একটু কালার একটু মানে চেঞ্জ আছে, লাইট ডিপ আছে এখানে। এটা হচ্ছে গ্রিন কালার দেখতেছেন, গ্রিনের মধ্যে ডার্ক মানে বিস্কিট টাইপের একটা কম্বিনেশন আছে মেরুনের সাথে অ্যাশ। আর প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কম্বিনেশন খুব সুন্দর। তো যাদেরই পছন্দ হবে আমাদের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করবেন এবং খুব সীমিত সময়ের মধ্যে এগুলো সংগ্রহতে রাখবেন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। আর এখন পুজোর সময় চলতেছে, তাৎক্ষণিক কিন্তু এগুলো প্রচুর সেল হচ্ছে আমাদের এইখানে। আশা করি আপনাদের যাদেরই ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আর আপনারা যাদের এই সময়ের কারণে শোরুমে আসতে পারতেছেন না, তারা নিঃসন্দেহে আমাদের এই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।